আজকে আপনাদের সাথে একটা মিষ্টি মেয়ে মোহোর Anniversary প্রোগ্রামটা শেয়ার করব। এত সুন্দর করে ওরা প্রোগ্রামের আয়োজনটা করেছে, এটাকে বিয়ের প্রোগ্রাম বললেও মনে হয় না ভুল হবে। ওখানে গিয়ে সবার সাথে অনেক দিন পরে দেখা হলো, অনেক আড্ডা দিলাম এবং বিয়ে বাড়ির অনেক মজা মজার খাবার খেলাম। সো এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মোহোর Anniversary-তে পরে যাওয়ার জন্য আমি বের করে নিয়েছি এই সুন্দর জামদানি শাড়িটি। জামদানির মধ্যে কারচুপির কাজ করা শাড়িগুলো এখন অনেক বেশি অ্যাভেলেবেল হলেও এই শাড়িটা আমার কিনা আরও অনেক আগে, প্রায় সাড়ে তিন থেকে চার বছর আগের। সো এই শাড়িটা কেনার পরে আমার সবসময় প্ল্যান ছিল খুব স্পেশাল কোথাও পরে যাব। আর আমি যখন এই শাড়িটা কিনেছিলাম তখন হাতে গোনা মাত্র কয়েকটা পেজ জামদানির মধ্যে এরকম কারচুপির কাজ করা শাড়ি বিক্রি করতো। তখন অনেক শখ করে শাড়িটা কিনেছিলাম এবং আজকেই প্রথমবারের মতো পরার সৌভাগ্য হলো। বাট যখন কিনেছিলাম খুব ইচ্ছা ছিল স্পেশাল কোনো অকেশনে পরবো। সো আজকে সত্যি একটা স্পেশাল অকেশন, সো সেই জন্যই শাড়িটা বের করে পরলাম। বেসিক্যালি এতদিন পরা হয়নি কারণ হেলান ছোট ছিল, কোনো কারণে ওর গায়ে যদি কারচুপির কাজটা ঘষা লাগে সেক্ষেত্রেও ব্যথা পেতে পারে। তার আগে আমি প্রেগনেন্ট ছিলাম, তো সব মিলিয়ে আসলে এই সময়টার মধ্যে শাড়িটা আর পরা হয়নি। তো যাই হোক, ফাইনালি আজকে পরা হলো এবং সামনাসামনি শাড়িটা খুবই কমফোর্টেবল এবং সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। ওই দিন হেয়ারটাকেও একটু ডিফারেন্টভাবে আমি সেট করেছিলাম, বাট যেভাবে চাচ্ছিলাম ওই রকম ফাইনাল লুকটা আসলে আসে নাই, তারপরেও ট্রাই করেছিলাম। তো যাই হোক, এর মাঝে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গিয়েছে। আর ও বলছিল যে আমার শু পরা বাকি আছে, একবারে শু পরে আসি। আমি বললাম কোনো সমস্যা নেই, শুটা তুমি বের হওয়ার সময় পরো। সো ও স্যুট কোট একদমই পরতে চাচ্ছিল না, অনেক গরম ছিল, যেহেতু আমি শাড়ি পরেছি তো বললাম যে স্যুট কোটটা পরো, আমার শাড়ির সাথে তোমাকে ভালো মানে যাবে। সো এই তো আমরা দুজনেই একদম ফাইনালি রেডি। আর বাসা থেকে অলরেডি বের হয়ে গিয়েছি, তখন সাড়ে আটটার মতো বাজে, বাট আমাদের এখানে এখন সন্ধ্যা হয় অনেক দেরি করে। আর এই তো আমাদের বাসার একদমই জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে ছিল ভেন্যুটা। আর আমরা অলরেডি চলেও এসেছি একদম বিয়ে বাড়িতে, যদিও Anniversary প্রোগ্রাম, বাট ওরা মাশাআল্লাহ অনেক সুন্দর করে প্রোগ্রামটা করেছে। এসে দেখি যে ভাইয়া বসে আছে, বাট মোহো এখনও রেডি হয়ে আসেনি। আর এই তো বউ অলরেডি চলে এসেছে একদম গ্র্যান্ড একটা এন্ট্রি নিয়ে। আসলে ওদের বিয়ের বয়স হচ্ছে পনেরো বছর, বাট দেখেন দুইজনকে দেখলে একদমই বোঝা যায় না এটা ওদের পনেরোতম Anniversary. বাট দেখলে মনে হয় না একদম নিউলি ম্যারিড কাপল, মানে দুইজনেই মাশাল্লাহ। সো দেখতে খুবই সুন্দর লাগছিল মোহকে, একদম সাদা পরি, ও একটা সাদা লেহেঙ্গা পরেছিল এবং খুবই সুন্দর একটা লেহেঙ্গা পরেছিল, বোঝাই যাচ্ছিল খুব এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা।
আর সেজেছিল ওই দিন ও সেলিনা মনির আপুর কাছ থেকে। বেসিক্যালি মোহর কিন্তু দুইটা বাচ্চাও আছে এবং ওর বিয়ের বয়স পনেরো বছর, বাট ওদের যখন বিয়েটা হয়েছিল ওইভাবে বড় কোনো প্রোগ্রাম করা হয় না দেখে একটা শখ ছিল যে খুব সুন্দর করে একটা Anniversary করবে, আর সেই জন্যই এত সুন্দর করে বড় একদম বিয়ের মতো করে একটা প্রোগ্রাম করেছে। সো যাই হোক, এখানে দেখলেন ওরা ওদের মালা বদলটাও সেরে নিল এবং ওরা কিন্তু একদম প্রপার বিয়েতে যতগুলো স্টেপ থাকে সেই স্টেপগুলো ফলো করেই ওদের Anniversary-টা করেছিল। যেমন হলুদ করেছে, মেহেদি করেছে, দেন এখন একদম প্রপার রিসেপশনের মতো করে একটা বড় প্রোগ্রামও করলো। আর এই তো এখানে আমরা সবাই মিলে একসাথে কিছু ছবি তুলে নিলাম। বিয়ে বাড়িতে আসলে যেটা হয়, সবার সাথে অনেক দিন পরে একসাথে দেখা হয় এবং সবাই খুবই সুন্দর সুন্দর ড্রেস আপ করে এসেছিল। সেদিনের প্রোগ্রামের ড্রেস কোড ছিল একদম লাইট লাইট সব কালারগুলো। সো সবাইকে অসম্ভব সুন্দর লাগছিল। সবাই খুবই হালকা হালকা কালারের এত সুন্দর সুন্দর শাড়িগুলো পরে এসেছিল, সবাইকে আসলে অসম্ভব সুন্দর লাগছিল। তো এখানে আমরা একসঙ্গে দাঁড়িয়ে কিছু পিকচার তুলে নিলাম। আর এখানে ছিল মোহর ছোট বোন শাকিলা আর ওর ফ্রেন্ড। আমি শাকিলার কথা কি বলবো, ও এত সুইট একটা মেয়ে। মানে আমি দেখছিলাম শুধু শাকিলা প্রত্যেকটা টেবিলে টেবিলে গিয়ে সবার খোঁজ নিচ্ছিল, এত বেশি মানে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নিচ্ছিল। আমাদের টেবিলে ও নিজে ড্রিঙ্কস এনে দিয়েছে এবং কয়েকবার এসে খোঁজ নিয়েছে যে আপু কোনো কিছু লাগবে কিনা, সব ঠিক আছে কিনা, আমরা ঠিকমতো খেয়েছি কিনা। মোহ এবং শাকিলা ওরা দুইটা বোনই অনেক বেশি আন্তরিক। মোহর সাথে আমার পরিচয় ইউকেতে আসার পরেই এবং ফেসবুকের মাধ্যমে ফার্স্ট আমাদের পরিচয় হয়। বাট ওদের সাথে আমার যখন ফার্স্ট দেখা হয়, মানে শুরু থেকে ওদের যে আন্তরিকতা ওইটা আসলে প্রশংসার দাবিদার। ওরা দুইটা বোনই যেমন লক্ষ্মী তেমন ভদ্র এবং তেমন আন্তরিক। সো আমি শাকিলার আন্তরিকতা দেখে এই বিয়ে বাড়িতে আরও বেশি মুগ্ধ হয়েছি যে এত মানুষের ভিড়েও ও কিন্তু নোটিস করছে যে কে কি খাচ্ছে। ও এত মানুষের ভিড়ে এসে আবার কনফার্ম করতেছে যে আমরা ঠিকমতো খাওয়া দাওয়া করেছি কিনা। সো এটার জন্য আসলেই শাকিলা প্রশংসার দাবিদার। তো যাই হোক, আমরা এখানে বিয়েবাড়ির খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। একদম ঢাকাইয়া স্টাইলের যে বিয়েবাড়ির খাবার সেটাই ফলো করে ওরা মেনুটা সেট করেছে। আর এবং খাবার দাবারের মধ্যে অনেকগুলো আইটেম ছিল, সাদা ভাত, পোলাও, গরুর মাংস, চিংড়ি মাছ, সবজি, ডাল, সালাদ, তারপর অনেক রকমের ড্রিঙ্কস ছিল। আবার ডেজার্টে হচ্ছে ফিরনি ছিল, আইসক্রিম ছিল, কালোজাম ছিল এবং সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে মোহর সঙ্গে ওর ফ্রেন্ডরা সবাই মিলে গ্রুপ পিকচার তুলছিল। ওর প্রত্যেকটা ফ্রেন্ড দেখতে যেমন সুন্দর ঠিক ততটাই গুণবতী এবং সবাই মিলেই কিন্তু ওর সবগুলো প্রোগ্রাম এত সুন্দর করে আয়োজন করেছে। মানে এরা না থাকলে আমার মনে হয় না যে ওর প্রোগ্রামটা এত সুন্দর হতো, এত অর্গানাইজড হতো। প্রত্যেকের অনেক এফোর্ট ছিল এর পিছনে।
মোহোর প্রত্যেকটা প্রোগ্রাম খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুর কিন্তু মানে ডেকোরেশন বা হচ্ছে অর্গানাইজার ছিল মোহোর ফ্রেন্ড রিয়া। সো রিয়াদের যে কোম্পানি আছে এটার মাধ্যমে আপনারা চাইলেও কিন্তু আপনাদের যে কোনো প্রোগ্রাম ওদের দিয়ে করাতে পারবেন, মানে যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের কাজই, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। কারো যদি কোনো ডিটেলস লাগে আমাকে কমেন্টস করতে পারেন বা ইনবক্স করতে পারেন, আমি তাহলে ওর কাছ থেকে চেয়ে পেজের লিঙ্কটা নিয়ে আপনাদেরকে দিব। আমার কাছে এখন নামটা আর কি মনে নাই ওদের ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানির নামটা কি, তা না হলে আমি নামটা এখন বলে দিতাম। তো যাই হোক, এখানে স্টেজ ফাঁকা ছিল, সবাই মিলে একটু ছবি তুললাম, এরপরে সবাই মিলে একটু গ্রুপ পিকচারও তুললাম। সো আমি একদমই বিদায় নিব, এরপরে আরও অনেক আয়োজন আছে সেগুলো আর দেখবো না, যেহেতু রেহান এহলান বাসায় আছে, আমার বাসায় ফেরার তাড়াটাও বেশি। আর আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।